আসসালামু আলাইকুম। এটি কুমিল্লা নগরীর কান্দিরপাড়ের নিউ মার্কেট। এই নিউ মার্কেটের পাঁচতলায় অনেকগুলো কম্পিউটার দোকান আছে, সেইগুলো দেখানোর জন্য এবং সেগুলোতে কি কি বিক্রি হয় তা জানানোর জন্য এই ভিডিও। কুমিল্লা নিউ মার্কেটের পাঁচতলায় সেটি অনেক একটি বড় একটি আয়োজন। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা ইচ্ছে করলে এই দোকানগুলোতে আসতে পারেন এবং প্রয়োজনীয় সেবা নিতে পারেন। কুমিল্লার বড় বড় যে মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোর বেশিরভাগগুলোতেই কম্পিউটার দোকান আছে এবং সেই কম্পিউটারের যন্ত্রাংশ সহ অন্যান্য জিনিসপত্র বিক্রি হয়, মেরামত হয়। তবে কুমিল্লা নিউ মার্কেটের পাঁচতলায় যে কম্পিউটার মার্কেটটি আছে সেটি বিশাল পরিসরে। এখানে কয়েকশো দোকান আছে, যার মধ্যে বেশিরভাগই চালু হয়েছে। আসলে দূর থেকে বা বাইরে থেকে বোঝা যাচ্ছে না যে এতগুলো দোকান আছে এই মার্কেটে। কান্দিরপাড়ের এই নিউ মার্কেটটি একটি অন্যতম মার্কেট কুমিল্লার জন্য। নিউ মার্কেট বললেই সবাই চেনে, সবাই জানে। কান্দিরপাড়ের ঠিক পাশেই এই নিউ মার্কেটটি, অর্থাৎ নিউ মার্কেটটি কান্দিরপাড় বলা যায়। তো এই নিউ মার্কেটের যে পাঁচতলায় দোকানগুলো আছে সেখান থেকে আপনি কম্পিউটার বিষয়ক সকল সেবা নিতে পারবেন। এই দোকানগুলোতে বিক্রয় হয়, মেরামত করা হয়, পাশাপাশি এখানে আমদানিও করা হয়। এখানে বেশ কয়েকটি দোকান আছে যারা সরাসরি বিদেশ থেকে কম্পিউটার আমদানি করেন। এছাড়াও এই মার্কেটে যেটি আছে এখানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আছে। টোটাল আপনি ইচ্ছে করলে এই মার্কেট থেকে কম্পিউটারের যত সেবা আছে সব সেবা আপনি গ্রহণ করতে পারেন। শুধু যে কম্পিউটার সেটা না, এই কম্পিউটার বিষয়ক যত কিছু আছে সব কিছুই এখানে পাবেন। অর্থাৎ IT সেক্টরে আমরা যেই গুলো বুঝি সাধারণত, IT সেক্টরে যেই যেই জিনিসগুলো পাওয়া যায়, যেই যন্ত্রাংশ পাওয়া যায়, যেটি মেরামত করা যায়, তার সব কিছুই এই নিউ মার্কেটের পাঁচতলায় গেলে আপনি পাবেন। এই নিউ মার্কেটের বাহির থেকে আসলে এখানে যে এত বড় মার্কেট আছে সেটি পুরোপুরি আপনি বুঝতে পারবেন না অথবা ধারণা নিতে পারবেন না। আপনি যদি মার্কেটের ভেতরে প্রবেশ করেন, বা মার্কেটটি সুপরিসর এবং এখানে যাওয়াটাও অনেক সহজ, অর্থাৎ আপনি চলন্ত সিঁড়ি আছে অথবা পায়ে হেঁটে উঠতে পারেন। আবার এখানে লিফটও আছে, সেই লিফটে করে আপনি পাঁচতলা যেতে পারেন। এবং পাঁচতলা যে দোকানগুলো আছে অনেকগুলো, অর্থাৎ অনেক নামের দোকানগুলো এখানে আছে যেখানে কম্পিউটার বিক্রি হয়, কম্পিউটার সেবা দেয় এবং কম্পিউটার যে যন্ত্রাংশগুলো সেটিও এখানে আপনি সবসময়ই পাবেন। আমরা অনেকেই কুমিল্লা থেকে ঢাকা যাই কম্পিউটার কেনার জন্য অথবা ল্যাপটপ কেনার জন্য। আমার মনে হয় না যে খুব বেশি প্রয়োজন ঢাকা যাওয়ার, কারণ হচ্ছে এই কুমিল্লাতেই যদি আপনি পেয়ে থাকেন আর নিউ মার্কেটে যদি আপনি সব কিছু পেয়ে থাকেন তাহলে ঢাকা যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আরেকটি বিষয় যে যদি আপনি কুমিল্লা লোকাল যদি পরিচিতের মাধ্যমে অথবা স্থানীয় যে দোকানগুলো আছে, যে দোকানগুলো আছে সেখান থেকে যদি আপনি একটি কম্পিউটার অথবা ল্যাপটপ কিনেন, সেটি আপনি যদি কোনো কারণে মেরামত করার প্রয়োজন হয় অর্থাৎ অন্যান্য যে সেবাগুলো সেই সেবা নিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি সহজেই নিতে পারবেন। কারণ ঢাকা যাওয়া যেই সময়ের ব্যাপার, এবং খরচের ব্যাপার, সেই সময় বাঁচানো এবং খরচ কমানোর ব্যাপারেও আপনি এই নিউ মার্কেটের যে দোকানগুলো আছে সেখান থেকে আপনি কাজটি সেরে নিতে পারেন। এছাড়াও আসলে কুমিল্লার আশেপাশে আমি মনে করি যে চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, আপনারাও যদি ইচ্ছে করেন এই মার্কেটে আসতে পারেন, যেহেতু এই মার্কেটটি একটা বিশাল বড় মার্কেট এবং এই মার্কেটের যে বিক্রেতারা তারাও বেশ আন্তরিক, তারা আসলে কাস্টমারদের প্রতি খুব যত্নশীল। এবং প্রাইসের ব্যাপারে যেটি হোক, এখন তো উন্মুক্ত মার্কেট, আপনি ইচ্ছে করলেই যে খুব বেশি আপনার থেকে নিতে পারবে ঠিক তেমন না। অন্যান্য যে মার্কেটগুলোতে যে দাম আছে সেই দামই এখানে আপনি পাবেন, এখান থেকে কিনতে পারবেন এবং এখান থেকে একেবারে সহজে নিতেও পারবেন। তার মানে আপনি কুমিল্লার এই যে মার্কেটটি, সেই মার্কেটটি অন্ততপক্ষে একবার বা দুবার গিয়ে দেখে আসতে পারেন এবং আপনি এখানকার সেবাও গ্রহণ করতে পারেন। আরেকটি ব্যাপার যে কুমিল্লা নগরী একটি পুরনো নগরী, একটি ঐতিহ্যবাহী শহর। এই শহরে মানুষজন বেশি আসে এবং মানুষের বসবাসও বেশি। তাই এই জেলাতে, এই শহরে এই অনেকগুলো মার্কেটেই এই কম্পিউটারের বেচাকিনি হয় এবং যন্ত্রাংশগুলো সরবরাহ করা হয়। তার মধ্যে আমি মনে করি যে এই নিউ মার্কেটটি একটি অন্যতম, যেহেতু এখানে খুব সুপরিসর একটা বিশাল এলাকা নিয়ে, বিশাল জায়গা নিয়ে এই দোকানগুলো করা হয়েছে এবং এখানে দক্ষ মানুষজনও আছে, দক্ষ কারিগর আছে এবং বিক্রেতারাও বেশ যে সচেতন। তারা ক্রেতাদের প্রতি সবসময় ক্রেতারা কি চাচ্ছেন, কি ধরনের মালামাল নিতে চাচ্ছেন বা কি ধরনের সেবা দিবেন, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার যে একটা সমন্বয়, সেই সমন্বয়টাও আপনি এই নিউ মার্কেট পেতে পারেন বলে আমরা মনে করছি। যার কারণে আসলে ভিডিওটা আপলোড করা, কারণ এই মার্কেটে গিয়ে এতগুলো দোকান দেখে আমারও মনে হলো যে আপনাদের সাথে এই ব্যাপারটি একটু শেয়ার করি, কারণ অনেকেরই তো কম্পিউটার প্রয়োজন হয়। কম্পিউটার আমাদের ব্যবসা বাণিজ্যে, বাসা বাড়িতে অথবা ব্যক্তিগত প্রয়োজনে নানাভাবে আসলে কম্পিউটার প্রয়োজন হয় এবং ল্যাপটপ প্রয়োজন হয়, আবার এগুলো মেরামত করাও দরকার লাগে। যার কারণেই আসলে এই ভিডিওটা আপলোড করা। আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা দু একজনও উপকার হয় অথবা আপনারা যদি জেনে যান, সেটাই আমার সার্থকতা, যার কারণে ভিডিওটি আপলোড করা। এই মার্কেটে বিশ্বের সেরা সব ব্র্যান্ডেরই কম্পিউটার পাওয়া যায় এবং ল্যাপটপ পাওয়া যায় এবং যন্ত্রাংশগুলো পাওয়া যায়। অর্থাৎ ওয়ার্ল্ডে যেই বিখ্যাত যেই কোম্পানিগুলো আছে সেই কোম্পানির মালামালগুলো এখানে পাওয়া যায় এবং নিয়মিত আমদানিও করা হয়, সরবরাহ করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ যে অফিসগুলোতে কম্পিউটার ব্যবহার করা হয় তার বেশিরভাগই আসলে মাঝে মধ্যে মেরামত করা হয় অথবা মাঝে মধ্যে নতুন কিনতে হয় এবং ল্যাপটপ কিনতে হয়। সেই সব কিছুই পাবেন আপনি এই কুমিল্লার নিউ মার্কেটের এই পাঁচতলায়। একটু আগে যেটি বলছিলাম যে এই মার্কেটে যাওয়াটা একবারে সহজ, কান্দিরপাড়ের পাশেই যেহেতু এবং কান্দিরপাড়ে যেহেতু মার্কেটটি, এই জন্য সবার জন্য আসাও একেবারে সহজ। তো আমরা আশা করবো আসলে আপনারা যারা কম্পিউটার বিষয়ক কিছু পণ্য কিনেন অথবা কম্পিউটার ব্যবহার করেন তারা সবাই এই মার্কেটে আসবেন এবং অন্ততপক্ষে একবার হলেও এই মার্কেটটি সম্পর্কে জেনে যাবেন। এটার ভেতরে গেলেই আপনি বুঝতে পারবেন যে কতগুলো দোকান একসাথে এই মার্কেটে আছে এবং কতগুলো দোকানের সেবা দিয়ে থাকে কম্পিউটার বিষয়ক। পাশাপাশি যে কম্পিউটার প্রশিক্ষণে, সেই প্রশিক্ষণের ব্যাপারও এই মার্কেটে আছে, প্রশিক্ষণও দেওয়া হয়। অনেকগুলো নামের অনেক ব্র্যান্ডের মালামালও এখানে পাবেন। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।